আজকে দুটি দারুণ স্বাদের ভাপা পিঠের রেসিপি নিয়ে চলে এসেছি, যা খেতে ভীষণ ভালো লাগে। খুব অল্প সময়ের মধ্যেই বাড়িতে থাকা সাধারণ কিছু উপকরণ দিয়ে এগুলো বানানো হয়ে যায়। দেখতে যতটা ভালো লাগছে ততটাই টেস্টি হয়েছে বন্ধুরা। বাড়ির ছোট বড় সবার এই রেসিপি দুটি ভীষণ প্রিয় হবে। এই ইউনিক ভাপা পিঠের রেসিপি দুটি জানার জন্য ভিডিওটিকে স্কিপ না করে অবশ্যই শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। প্রথমেই বানিয়ে নিচ্ছি মুসুর ভাপা পিঠে। তার জন্য আমি গ্যাসে একটি পাত্র বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ জল আর সাথে পরিমাণ মতন লবণ আর হাফ বাটি পরিমাণ মুসুর ডাল। মুসুর ডালটাকে এখানে আমি জল দিয়ে ভালোভাবে ধুয়ে দিয়ে দিয়েছি। তবে এটা কিন্তু আপনারা মুসুর ডাল ছাড়াও মুগ ডাল বা ছোলার ডাল দিয়েও বানিয়ে নিতে পারেন। ডালটা এখানে দেখতেই পাচ্ছেন ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপর একটি হ্যান্ড মিক্সার দিয়ে ডালটাকে জলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এই মুসুর ভাপা পিঠের রেসিপিটি খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি এই পদ্ধতিতে বাড়িতে প্রায় বানিয়ে থাকি। আমার বাড়ির সকলের এই রেসিপি ভীষণ পছন্দের। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে দিয়েছি আর তাতে দিয়ে দিলাম এক বাটি পরিমাণ জল আর সেদ্ধ করে রাখা ডাল। হাফ চামচ পরিমাণ লবণ মিশিয়ে নিয়েছি। এবার জলের সাথে ডালটা খুব ভালোভাবে ফুটে উঠেছে, তখন এর সাথে দিয়ে দিচ্ছি এক বাটি পরিমাণ কেনা আতপ চালের গুঁড়ো। এখানে কিন্তু আতপ চালের গুঁড়ো দিয়েই এটা বানানোর চেষ্টা করবেন, তাতে এটা ভীষণ ভালোভাবে তৈরি হয়। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে খুব ভালোভাবে এটা মিশিয়ে নিচ্ছি। অনেকেই ভাবেন কেনা আতপ চালের গুঁড়ো দিয়ে পিঠা বানালে পিঠা কিছুক্ষণ পর শক্ত হয়ে যায় বা ভালোভাবে তৈরি হয় না। তবে বন্ধুরা, এই পদ্ধতিতে বানিয়ে দেখুন, একেবারে শক্তও হবে না আর খেতেও খুব ভালো লাগে। এটা খুব বেশি নরম হয়ে গিয়েছে, তাই এর সাথে আমি এক চামচ পরিমাণ আতপ চালের গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনেক রকমের পিঠা বানিয়ে তো বাড়িতে খেয়েছেন, তবে এই ভাপা পিঠার রেসিপি দুটি কিন্তু একদম ইউনিক, সম্পূর্ণ আমার নিজস্ব ভাবনায় বানানো। তবে বাড়িতে আমি কিন্তু এই পদ্ধতিতে প্রায় বানিয়ে থাকি, তাদের সকলের খুব পছন্দ হয়, তাই ভাবলাম আপনাদের সাথে এই রেসিপিটি শেয়ার করি। আশা করছি আপনাদের এই মুসুর ডালের পিঠার রেসিপিটি খুব ভালো লাগবে। কথা বলতে বলতে আমি এটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার হালকা গরম থাকা অবস্থায় হাত দিয়ে খুব ভালোভাবে একটি ডো তৈরি করে নিচ্ছি। আমি এখানে মুসুর ডালের পিঠাটা যেই পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি এই পদ্ধতিতেই বানিয়ে নেওয়ার চেষ্টা করবেন, দেখবেন খেতে ভীষণ ভালো লাগে। এই ধরনের নতুন নতুন রেসিপি যদি আরও পেতে চাইছেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে নেওয়ার অনুরোধ রইল, তাতে আমার নতুন নতুন রেসিপির নোটিফিকেশান সবার আগে পেয়ে যাবেন। আর যে সকল বন্ধুরা অলরেডি আমার পাশে আছেন তাদেরকে অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। আর এদিকে ডোটা আমি ভালোভাবে মেখে নিয়েছি। তারপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিলাম, কারণ ডোটা কিন্তু আতপ চালের গুঁড়ো দিয়ে তৈরি করা হয়েছে, আর বাতাস পেয়ে গেলে এটা খুব তাড়াতাড়ি শক্ত হয়ে যাবে। এর থেকে কিছুটা পরিমাণ আমি লেচি কেটে নিয়েছি আর সেটাকে হাত দিয়ে এইভাবে শেপ দিয়ে দিচ্ছি। একটু লম্বা করে শেপটা দিয়ে দেব। আর নিচে আমি আতপ চালের গুঁড়ো ছড়িয়ে নিয়েছি যাতে এটা নিচে না বসে যায়। এবার নিয়েছি নারকেলের পুর। খেজুর গুড় দিয়ে নারকেলের পুর আমি আগে থেকে তৈরি করে নিয়েছিলাম। সেই রেসিপিটা আপনাদের সাথে আর শেয়ার করলাম না, কারণ এর আগে আমার ভাইরাল পিঠার রেসিপিতে আপনাদের সাথে এই রেসিপিটি আমি শেয়ার করেছি, আর সেই ভিডিওর লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম, আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই চেক করে নিতে পারেন। এবার পিঠাটাকে এইভাবে শেপ দিয়ে মাঝে নারকেলের পুর দিয়ে চারধার খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি, একদম রোল আকারে মুড়ে নিচ্ছি। চারধারটা খুব ভালোভাবে মুড়ে নিতে হবে, না হলে পুর সাইডে বেরিয়ে যেতে পারে। আমি এটাকে এইভাবে শেপ দিয়ে দিয়েছি, তাতে এটা দেখতেও ভালো লাগবে আর খেতেও ভীষণ মজার লাগবে। বন্ধুরা, বাড়িতে মাঝে মাঝে এইভাবে ইউনিক রেসিপি ট্রাই করার ইচ্ছে হলে অবশ্যই এই রেসিপিটি একবার বানিয়ে দেখুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আরও একটি একইভাবে তৈরি করে নিচ্ছি। অনেকেই অনেকভাবে ভাপা পিঠে বানিয়ে থাকেন, তবে বন্ধুরা আমার এই ভাপা পিঠের রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটিকে একটি লাইক ও বন্ধু ও ফ্যামিলির মধ্যে অবশ্যই ভিডিওটি শেয়ার করে নেবেন। এক এক করে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। আর এদিকে গ্যাসে আগে থেকে এভাবেই জল বসিয়ে ওপরে একটি ঝাড়ি বসিয়ে এটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। জলটা যখন ফুটে উঠেছে তখনই এরই উপরে এই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। তারপর ঢাকা দিয়ে এটাকে মিডিয়াম টু হাই ফ্লেমে দশ মিনিটের জন্য ভাপিয়ে নিচ্ছি, তাহলেই এগুলো রেডি হয়ে যাবে। দেখুন এটা সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে। এবার ঠান্ডা হয়ে গিয়েছে, আপনাদের দেখাচ্ছি। দেখুন খুব ভালোভাবে এটা তৈরি হয়ে গেছে আর একটুও ভেঙে যাচ্ছে না। এক এক করে প্লেটে তুলে নিচ্ছি। এগুলো দেখতে যতটা ভালো লাগছে ততটাই খেতে মজার লাগে। মুসুর ডাল দেওয়ার কারণে এগুলোর কালার হালকা হলুদ বর্ণ হয়েছে। তবে আপনারা যদি মুসুর ডাল না দিয়ে এটা শুধু চালের গুঁড়ো দিয়ে বানান তাহলে কিন্তু এটা একদম সাদা হবে। এবার আমি এইভাবে ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিচ্ছি। এটা যেহেতু এখন খুব নরম আছে তাই আমি খুব সাবধানে এগুলোকে কেটে নিচ্ছি। আর দেখুন ভেতরটা একদম পুড়ে ভরা হয়েছে আর দেখতে কতটা ভালো লাগছে। এই ইউনিক পিঠার রেসিপিটি আপনাদের আশা করছি খুব ভালো লেগেছে। এইভাবে বাড়িতে ভাপা পিঠে বানিয়ে নিতে পারেন, যা সবার খুব পছন্দের হবে। রেসিপিটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানাবেন। এই পিঠাগুলো কিন্তু চটজলদি অনেকগুলো একসাথে বানানো হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে।
এবার আমার সেকেন্ড রেসিপিতে চলে যাচ্ছি। এবার আরও একটি ভাপা পিঠের রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। এটা কিন্তু একটু অন্যরকমভাবে বানিয়ে নিচ্ছি, তো দেখতে থাকুন আমার সাথে আমি এটা কিভাবে বানিয়ে নিচ্ছি। এই রেসিপিটি বানানোর জন্য এখানে নিয়েছি এক বাটি পরিমাণ কেনা আতপ চালের গুঁড়ো, দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী লবণ আর এক বাটি পরিমাণ গরম জল। জলটা কিন্তু ফুটন্ত গরম জলও না আর উষ্ণ গরম জল না। জলটা ফুটে যাওয়ার আগে নামিয়ে নিয়েছি আর সেই জলটা দিয়ে এটা মেখে নিচ্ছি। প্রথমে আমি এক বাটি জল দিলাম, এবার আরও হাফ বাটি পরিমাণ জল দিয়ে দিচ্ছি। আজকে কিন্তু একদম ইউনিক দুটি ভাপা পিঠের রেসিপি বন্ধুরা আপনাদের সাথে আমি শেয়ার করছি, যা খেতেও যতটা ভালো লাগে দেখতেও ভীষণ ভালো লাগে। বাচ্চা বড় সবার এই দুই রেসিপি ভীষণ পছন্দের। আমি বাড়িতে এই পদ্ধতিতে প্রায় বানিয়ে থাকি, আমার বাড়ির সকলের এই রেসিপি দুটি খুব পছন্দের। কথা বলতে বলতে আমি একটি হ্যান্ড মিক্সার দিয়ে খুব ভালোভাবে এটা মেখে নিচ্ছি। এই ভাপা পিঠেটি পারফেক্টভাবে বাড়িতে বানিয়ে নিতে জলের মাপটা অবশ্যই খেয়াল রাখবেন। এক বাটি চালের গুঁড়োর জন্য দেড় বাটি পরিমাণ জল ব্যবহার করেছি। এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর দেখুন এটা অনেকটা নরম হয়ে গিয়েছে। এবার আমি এটাকে বেটে নেব। খুব ভালোভাবে প্লেন একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এবার যে মিক্সিং জারে আমি বেটে নিয়েছি ওতে আমি হাফ বাটি পরিমাণ জল নিয়ে এর সাথে মিশিয়ে দিচ্ছি। এবার এটা মেশাতে মেশাতে দেখবেন এর কনসিস্টেন্সিটা ঠিক এরকম হয়ে যাবে, পুরো ক্রিমের মতন এটা তৈরি হয়ে যাবে। এটা যখন এইভাবে তৈরি হয়ে যাবে মানে বুঝবেন পিঠাগুলো একদম পারফেক্টভাবে তৈরি হবে। আর খুব ভালোভাবে এটাকে এইভাবে আমি ফেটিয়ে নিয়েছি। দেখুন এর গাঢ়ত্বটা ঠিক কতটা আছে। এবার এটা সাইডে রেখে দিচ্ছি। আর এটা বসিয়ে নেওয়ার জন্য এখানে আমি নিয়েছি দুটো ছোট স্টিলের বাটি। বাটিগুলোকে আগে থেকে আমি তেল ব্রাশ করে নিয়েছি, তাতেই আমি এক ডাবু পরিমাণ এই মিশ্রণটা দিয়ে দিলাম, মানে হাফ বাটি পরিমাণ দিয়ে দিয়েছি। এবার যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম ওটা এইভাবে নাড়ুর আকার দিয়ে দিয়েছি, তারপর মাঝে এইভাবে প্লেস করে দিচ্ছি। আর এই নারকেলের পুরের রেসিপিটি কিন্তু আমার ভিডিও নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই চেক করে নিতে পারেন। তাছাড়া ভিডিওর শেষেও এই রেসিপির লিঙ্ক আমি দিয়ে রাখছি, আপনাদের ইচ্ছে হলে একবার অবশ্যই ক্লিক করে দেখে নিতে পারেন। এবার ওপর থেকে আরও কিছুটা ব্যাটার দিয়ে বাটিগুলোকে তৈরি করে নিয়েছি, মানে যতক্ষণ অবধি না নাড়ুটা ঢাকা পড়ে যাচ্ছে ততক্ষণ অবধি ব্যাটারটা দিয়ে দিয়েছি। এবার গ্যাসে একটি কড়া বসিয়ে তাতে জল গরম করে নিয়েছি। তারপর দুটি বাটি এভাবে বসিয়ে এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম টু হাই ফ্লেমে ভাপিয়ে নিয়েছি। এগুলো একদম তৈরি হয়ে গিয়েছে, এবার নামিয়ে নিচ্ছি।
এবার ছুরির সাহায্যে বাটির চারধারটা এইভাবে তুলে নিচ্ছি, যাতে এটা বাটি থেকে খুব সহজে বেরিয়ে চলে আসে। এবার এগুলোকে ডিমোল্ড করে নিচ্ছি। আর দেখুন দেখতে এটা কতটা ভালো লাগছে, একদম ইউনিক ভাপা পিঠের রেসিপি তৈরি হয়ে গেছে। এগুলো এতটাই নরম তুলতুলে যে মুখে দিলেই মিলিয়ে যাবে। অসাধারণ এই ভাপা পিঠের রেসিপিটি বন্ধুরা আশা করছি আপনাদের খুব ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে একটি লাইক ও শেয়ার ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আবারও দেখা হবে এরকমই এক নতুন রেসিপি নিয়ে। Thank you.